নুডলস রান্না করে খেতে যতটা না মজা, তার থেকে দ্বিগুণ মজা এই নুডলসের পাকোড়াটি। আমার তো মনে হয় অধিকাংশ মানুষেরই এই রেসিপিটি অজানা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করছি ক্রিসপি noodles pakora. আপনারা একবার এই পাকোড়াটা বানিয়ে খেলে নুডলস রান্না করে খাওয়ার কথা তো ভুলেই যাবেন। পাকোড়াটি যেমন ক্রিস্পি তেমনি খেতে তো অত্যন্ত সুস্বাদু, ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। চলুন রেসিপি দেখে আসি। নুডলসের পাকোড়া বানাবো, নুডলস তো লাগবেই। এজন্য আমি এখানে নিচ্ছি 4 প্যাকেট মিস্টার নুডলস। আপনারা যে কোনো নুডলস দিয়ে তৈরি করতে পারবেন। নুডলসের প্যাকেট থেকে ফার্স্টে নুডলস এবং নুডলসের মশলাগুলোকে আলাদা করে নিচ্ছি। এবারে চলে যাচ্ছি নুডলসের পাকোড়া তৈরির মূল প্রিপারেশনে। চুলায় একটি প্যানের মধ্যে আমি পানি গরম করতে দিয়েছি। 4 প্যাকেট নুডলসের জন্য এখানে আমি 1.5 কাপ পানি দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তখন এর মধ্যে নুডলসগুলোকে আমি একটু ভেঙে দিয়ে দিচ্ছি, একেবারে গোটা দেয়া যাবে না, তাহলে পরবর্তীতে পাকোড়া তৈরিতে একটু প্রবলেম হতে পারে, এজন্য ভেঙে দিতে হবে। এবারে নেড়ে চেড়ে নুডলসগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। নুডলসের প্যাকেট থেকে যে মশলাগুলো আমি আলাদা করে বের করে রেখেছি ওইখান থেকে 2 প্যাকেট মশলা এখানে দিয়ে দিচ্ছি, বাকি 2 প্যাকেট পরবর্তীতে ব্যবহার করব। এইভাবেই নেড়ে চেড়ে নুডলসগুলো ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত এবং সম্পূর্ণ পানিটা শুকিয়ে আসা পর্যন্তই জাল করে নিতে থাকব। দেখতেই পাচ্ছেন নুডলসগুলো খুব ভালোভাবে জাল করা হয়ে গিয়েছে, এর মধ্যে আর কোনো পানি নেই, খুব ভালোভাবে পানিটা টেনে গিয়েছে। এবারে নুডলসগুলো চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি এবং একটু অপেক্ষা করছি এর মধ্যে থেকে অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যাওয়ার জন্য। চাইলে পুরোপুরিভাবে ঠান্ডা করেও নেওয়া যেতে পারে। নুডলসগুলো আমি মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। যখন কুসুম গরম পর্যায়ে চলে আসছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2টি ডিম। চাইলে এখানে আপনারা একটি ডিমও দিতে পারেন, তবে 2টি ডিম দিলে টেস্ট ভালো আসবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের 2টি পেঁয়াজ কুচি, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, 3 থেকে 4টি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি লবণ, হাফ কাপ ধনিয়া পাতা কুচি এবং সবশেষে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারটা দিলে বেশি বেটার হবে, পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। চালের গুঁড়া দিয়েও ক্রিস্পি হবে, তবে কর্নফ্লাওয়ার দিয়ে বেশি ক্রিস্পি হয়। এবার আমি আলতো হাতে নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে প্রেশার ক্রিয়েট করে মিশ্রণটা মিশিয়ে নেওয়া যাবে না, তাহলে নুডলসগুলো গলে যেতে পারে। এজন্য যতটা সম্ভব আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তাহলে নুডলসগুলো একদম আস্ত থাকবে।
আমি যে নুডলসের মশলার প্যাকেট দুটো আলাদা করে রেখেছিলাম ওইগুলো এখানে দিতে ভুলে গিয়েছি। এই পর্যায়ে আমি দুটো মশলার প্যাকেটে এখানে দিয়ে দিচ্ছি। আবারও একটু আলতো হাতে এই মশলাগুলো মিশ্রণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে তখন একটু চেক করে দেখবেন পাকোড়া শেপ দেওয়া যাচ্ছে কি না। যদি পাকোড়ার শেপ না দেওয়া যায় তাহলে প্রয়োজনে এখানে আরও একটু চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার অ্যাড করে দিবেন। আমার এখানে সব কিছু ঠিকঠাক আছে, খুবই সহজেই পাকোড়ার শেপগুলো দেওয়া যাচ্ছে। চলে যাচ্ছি চুলাতে পাকোড়া ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে আমি বেশ খানিকটা তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি মিডিয়াম হিটে। এবারে একে একে পাকোড়ার শেপগুলো তৈরি করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা ঠিক কেমন গরম দেখুন, পাকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব বেশি বুদবুদ ক্রিয়েট হচ্ছে না, খুব ধীরে ধীরে ক্রিয়েট হচ্ছে। তেলটা অতিরিক্ত বেশি গরম করা যাবে না, তাহলে পাকোড়ার মধ্যে খুব দ্রুত কালার চলে আসবে, সেক্ষেত্রে পাকোড়াগুলো ভালো ক্রিস্পি হবে না। এজন্য চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পাকোড়াগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিব, তাহলে পাকোড়াগুলো উপর থেকে ভেতর পর্যন্ত কিন্তু খুব ভালোভাবেই ক্রিস্পি হয়। আমি আবারও বলছি, যদি সময় নিয়ে ভেজে নিতে পারেন এই পাকোড়াগুলো খুবই ক্রিস্পি হবে। আর যদি আপনি চুলার হিট বাড়িয়ে খুব দ্রুত ভেজে নেন তাহলে পাকোড়াগুলো খেতে অত বেশি ক্রিস্পি হয় না, ওই ক্ষেত্রে পাকোড়াগুলো খেতে ক্যাতক্যাতে টাইপের হবে। আমার এই পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, প্রায় 8 থেকে 10 মিনিট সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। যেমন সুন্দর একটা কালার চলে আসছে তেমনই কিন্তু ক্রিস্পি হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। 4 প্যাকেট নুডলস থেকে এখানে কিন্তু বেশ অনেকগুলো পাকোড়া তৈরি হয়েছে। বিকেলের চায়ের আড্ডাগুলোতে কিন্তু আপনারা এইভাবে নুডলসের পাকোড়াটা তৈরি করে নিতে পারেন, সবাই খুবই বেশি পছন্দ করবে। আমি একটু ভেঙে দেখাচ্ছি দেখুন, তাহলেই বুঝতে পারবেন পাকোড়াটা কত বেশি ক্রিস্পি। কি বুঝতে পেরেছেন তো ভেতর থেকেও কতটা ক্রিস্পি হয়েছে, তাই না? আপনি এই পাকোড়াটা একবার যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজাদার পাকোড়া এটা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।